ভারতবর্ষ খেলেছেন। আচ্ছা, ও বলছেন কোচিং করে দিতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বোলপুরে চার কোটি টাকা ব্যয় তৈরি হবে নতুন স্টেডিয়াম। শুধু নতুন স্টেডিয়াম নয়, এর পাশাপাশি কোচিং এর ব্যবস্থা করবেন সৌরভ গাঙ্গুলি। বীরভূম জেলা তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি তথা কোর কমিটির অন্যতম সদস্য অনুব্রত মণ্ডল এমনটাই দাবি করেছেন। রবিবার বিকেলে বোলপুরের ডাকবাংলো ময়দানে একটি অনুষ্ঠানের যোগ দিতে এসেছিলেন ক্রিকেটের প্রাক্তন ভারত অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। মূলত শহরাঞ্চলে খেলাধুলোকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই এদিন এই সফর সৌরভ গঙ্গোপাধ্যায়ের। তিনি ছাড়াও এদিনের এই মঞ্চে উপস্থিত ছিলেন এসআরডিএ চেয়ারম্যান অনুব্রত মণ্ডল, বীরভূমের জেলা শাসক বিধান রায় ও অন্যান্যরা। বোলপুরের ডাকবাংলো ময়দানে আরও একটি স্টেডিয়াম করার জন্য বোলপুর লোকসভার সাংসদ অসিত মালের ফান্ড থেকে চার কোটি টাকা দেওয়া হবে। এছাড়াও বোলপুরে ক্রিকেট খেলাকে আরও জনপ্রিয় করে তোলার লক্ষ্যেও বিভিন্ন পদক্ষেপ নেওয়া হবে। সৌরভ গাঙ্গুলিকে দেখতে এদিন ভিড় করেছিলেন বোলপুরের বিভিন্ন এলাকার ক্রীড়া অনুরাগী মানুষরা। এদিন প্রথমেই রবীন্দ্রনাথের মূর্তিতে মাল্যদান ও পুষ্পার্ঘ্য নিবেদন করা হয়।
সৌরভের সামনে একটা কথা বলবো, বোলপুরের এমপি অসিত মাল এই স্টেডিয়াম মাঠে আর একটা স্টেডিয়াম করার জন্য চার কোটি টাকা দিয়েছে, সেটা সৌরভের জন্য দিয়েছে। সবার কাছে প্রণাম জানাই, ধন্যবাদ জানাই। জয় হিন্দ।
যেমন আজ অসিতদা চার কোটি টাকা দিল, এটা একটা বোলপুরে ধরো তোমার ছেলে আমার ছেলে মেয়েরা নাতি নাতনিরা এই স্টেডিয়ামটাকে বাঁচালো, এটা একটা বিরাট দান। অসিতদা কাল থাকবে না, আমি থাকবো না, তবু তো লোকে বলবে অসিত অসিত বোলপুরে এমপি ছিল, ওই টাকাটা দিয়ে গেছিলো।
সৌরভ গাঙ্গুলিকে কি প্রস্তাব দিলেন?
সৌরভ গাঙ্গুলিকে বলা একটা কোচিং করার জন্য বল করে দেবো, কেন কোচিংটা ভালো জিনিস বাচ্চাদের পক্ষে, সেটা উনি রাজি হলেন। এবং আমি বললাম অসিতদা যেমন এই এখানে চার কোটি দিল, আরও চার পাঁচ কোটি টাকা বলে আমি ডাইরেক্ট যেখানে কথা বলার কথা বলছি, কোথায় কথা বলে সেটা আমি জানি না।